সকালবেলায় ফার্স্টেই ছেলের দুধটাকে গরম করে নিচ্ছি, কারণ সুধন্য অনেক আগে উঠে পড়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। লিপিকার ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল এখন বাজছে 8:30, আর আজকে আমার সকালকার বাসি কাজ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু 7টার সময় ঘুম থেকে উঠেছি, আবার তোমাদের দাদাভাই কাজে গেল, একটু বসলাম। আমি ঘুম থেকে উঠে কী বলতো, মানে উঠে উঠে কাজ করতে পারি না, একটু বসতে হবে আমাকে অনেকক্ষণ, তাও 5 মিনিট 6 মিনিট মতো বসবো, তারপরে ফুল এনার্জিটা পাবো। তো ওই করতে করতে বাসন থাকে রাত্রেকার, এখন রাত্রের বাসন মাজতে ভালো লাগে না খাওয়া দাওয়া করে ওঠার পর, তো আমি সকালেই মাজি। তো সব কাজ মানে কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি, কাপড় কেচে। এবার ছেলেকে খাইয়ে দেবো, আমি নিজেও খাবো। তার আমার কপালটা কি ভালো, সুধন্য আজকে একা একা নিজেই দুধ চাইলো। খেয়ে নাও সবটা একবারে।
বলে আমাকে বলতে গেছিলাম দিয়ে আমি দিতে তাই।
তাই দিয়ে কি বললো বড় জম্মা?
হ্যাঁ।
ছেলেকে খাইয়ে তারপরে নিজের খাওয়ার জন্য চা করে নিচ্ছি। আর মা যেহেতু লিকার চা খায়, মাকে অনেকটা সকালেই লিকার চা করে দিয়েছিলাম, তো মাকে ফার্স্টে ওটা করে দিই। তো চা হয়ে গেছে। আর কালকেকার বাসি রুটি রয়েছিল একটা, আমি আবার দু আধখান করে নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। আমার কিন্তু বাসি রুটি দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার না, সুধন্যরও ভালো লাগে, কিন্তু সুধন্যকে আমি চাটা দিতে চাই না, কারণ ছোটো ছেলেদের চাটা খাওয়াটা উচিত নয়। তবুও খায়, বারণ করি তবুও খায়, কিছু করার নেই। আমি যদি বা না দিই, ও ঠাম্মার কাছে গিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, আমাকে না বলে, জানো তো। তো চাটা খেলে কী বলো তো, খিদেটা লাগবে না, খাবারটা খাবে না, আবার কান্নাকাটি করবে, খিদে লাগলে কান্নাকাটি করবে, মানে খাবার জন্য না অন্য কিছুর জন্য কান্নাকাটি করবে, কিন্তু আমি বুঝতে পেরে যাবো যে খিদে লেগেছে বলেই খাচ্ছে। তারপরে চাটা খেয়ে সকালে জলখাবার বানাতে এসেছি। আর সকালে জলখাবারে আজকে হচ্ছে আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা বানানোর বিশেষ উদ্দেশ্য হলো আজকে আমি পান্তা ভাত খাবো। আজকে না, আমি প্রায় দিনই পান্তা ভাত খাই, তো ভাবলাম আলু চচ্চড়িটা করে নিই, তাহলে পান্তা ভাতও খাওয়া হবে আর মাকে সকালে মুড়ির সাথেও দেওয়া হবে। তো পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা দিয়েই করছি, রেডি হয়ে গেছে। তো মায়ের জন্য মুড়িটাকে বার করে নেব, দিয়ে মাকে খেতে দিয়ে দেবো। বেশ অনেকটাই বেলা হয়েছে, 9:30 বাজছে। 9:30 10টার সময় মা প্রায় দিনই খায়, খুব বেশি দেরি করি না। আর এখানে আমি আমার পান্তা ভাতটা নিয়ে নিয়েছি। ভাতে একটা আলু সেদ্ধ ছিল কালকে, ওটা নিয়েছি, ছোলার ছাতু, চানাচুর আর আলু চচ্চড়ি। তারপরে দুপুরে রান্নাবান্না সব সারা হয়ে গিয়েছিল, আর আমি অল্প করে একটু মুসুরির ডাল ভিজিয়েছিলাম বড়া করবো বলে। আর আজকে বড়া করেছি, বড়াটা খেতে ভালো হয়েছিল, কিন্তু মানে একটা কথা হচ্ছে আমি আজকে এই বড়াতে না পেঁয়াজটা দিতেই ভুলে গিয়েছিলাম। তো খেতে খারাপ লাগেনি, ভালোই হয়েছিল, তবুও আমি বুঝতে পারিনি, আমি কিন্তু ভুলেই গিয়েছিলাম। খাওয়ার সময় মা বলছে তুমি আজকে এতে পেঁয়াজ দাওনি, বললো ও ভুলেই গেছি, আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, বড়াটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল।
তো আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কী কী রান্না করেছি। তো দেখলে বড়া ভাজা করেছি, তার সাথে নোটে শাক করেছি। এখন তো গরমের দিনের পরব, এটা নোটে শাক প্রায় দিনই পাওয়া যাবে। আলুর চচ্চড়ি ছিল সকালকার। আর আজকে করবো মুসুরির ডাল। আর ছেলে সেন্টারে ভাত নিয়ে চলে এসেছি, তাই ছেলেকে একটু ঘি লবণ আর পকোড়া খাবো খাবো করছিলো। আমি যখন বড়া ভাজছিলাম তখন ভাবছিল বোধহয় আমি পকোড়া ভাজছি, ওটাও তো একটা পকোড়া। তো ওটা দিয়ে ও ভাতটা খাবে, তো ওকে ভাত খাইয়ে দিচ্ছি। আর এদিকে এসে একবার রান্নার দিকে জোগাড় দিচ্ছি। তো রান্না হচ্ছে ডাল, আজকে মুসুরি ডাল করছি এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। সরি, ভুলে বেরিয়ে গিয়েছিলো কাঁচা লঙ্কা। তারপরে সব তরকারি হয়ে গেল, আমি ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু মুখও চর্চা করছি, অনেক দিন মুখের কোনো যত্ন নেওয়া হয়নি, তাই ভাবলাম একটু মুসুরির ডাল মাখি, তো এটা আমার মুখে বেশ স্যুট করে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়ে আমার ফেভারিট সিরিয়ালটা দেখে তারপরে চা করলাম, চা করে মাকে দিয়ে এসেছি। আর এখানে সুধর্ণ চা খাচ্ছে গপ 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 করে। আর তোমাদের দাদাভাই মুড়ি মাখাচ্ছে, তো মুড়ি মাখিয়ে নিয়ে এলে দুজন একসাথে মুড়ি খাবো। তারপরে কিছুক্ষণ বসবো, একটু ফোন টোন ঘাঁটবো, রিলস দেখবো, তারপরে গিয়ে রাত্রে রান্না করবো। আজকে মনে মনে হচ্ছে যেন একটু লুচি খাবো লুচি খাবো মনটা করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তোমাদের দাদাভাই বলছে অনেকটা রুল ময়দা আছে, কচুরি করো, কিন্তু এই রাত্রেবেলা।
সুধর্ণ একদিন সকালে দুধ খায়নি, সেদিনকে আধ কেজি মতো দুধ ছিল, তো ওই দুধটা খায়নি, অনেক দিন ধরে ফ্রিজেই পড়ে আছে। তাই ভাবছি এটা একটা ব্যবস্থা করবো আজকে। আজকে রাত্রেবেলা এটাকে একটু মেরে একটু ক্ষীর মতো করবো, রুটি দিয়ে খাওয়া হবে। আমার তো খেতে ভালো লাগে, মায়েরও ভালো লাগে। আর এখন মায়ের খাওয়া হবে, যেহেতু চোখের অপারেশনটা অনেক দিন হয়ে গেছে, তো এখন খাওয়া হবে। আর এখানে তোমাদের দাদাভাই হোম থিয়েটারে গান চালিয়েছিল বলে দেখো প্রীতির নাচ যদি একবার শুনতে পেয়েছে যে কাকু গান চালিয়েছে, তখন সঙ্গে সঙ্গে এসেই নাচতে লাগবে। তো আমি এটাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, তারপরে নাচা গানা হয়ে গেল। এবার ভাই বোনের খুনসুটি শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলেছিল যে আজকে যে একটু ডালপুরি বানাবে, তো ডালপুরি বানাবো বলেছিলাম বলে মিষ্টি নিয়ে এসেছে। আর আমার পছন্দেরও মিষ্টি নিয়ে এসেছি। আমি যেহেতু প্যারা মিষ্টি পছন্দ করি, শুকনো মিষ্টিগুলো, আর একটা এমনি সাদা শুকনো মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু আমার এই লাল লাল কালারের ওটাই বেশি খেতে ভালো লাগে। তারপরে সন্ধ্যাবেলার দিকে মা এসেছিলো, ভাইজি এসেছিলো, বৌদি এসেছিলো আমার শাশুড়ি মাকে দেখতে। যেহেতু মায়ের চোখের অপারেশন হয়েছে, অনেকদিন মা আসেনি, তাই ভাবছিলাম একটু দেখতে আসলো মাকে, যেহেতু আমার বাড়ি গ্রামেই, এপাড়া ওপাড়া। তারপরে ওদের সাথে কথা বলে আমি ঘুগনিটাকে বসিয়ে দিয়েছিলাম। আমার মটরটা বিকেলে সেদ্ধ করা হয়ে গিয়েছিলো, যেহেতু গরমের দিনে ভালো লাগবে না বলে সব আগে রেডি করে রেখেছিলাম, ময়দাটা মেখে রেখেছিলাম, তার জন্য কোনো অসুবিধা হয়নি। এদিকে আমার ঘুগনি রেডি। তো ঘুগনি হয়ে গেছিলো বলে আমি আমার মাকে আর বৌদিকে দিয়েছিলাম। আমার জানা ছিল না যে আজকে একাদশী, তা বৌদি একাদশী করে, তো খাইনি। আর তারপর মাকে বললাম চলো মা আমাকে একটু হেল্প করো, তো মা আমাকে হেল্প করলো।
তো ডালপুরি বানানোর জন্য লেচিগুলো করে দিল, আর আমি তারপরে অল্প অল্প করে দুটো থালায় বেলে তারপরে করলাম। যেহেতু একা হাতে সমস্তটা করতে হয়েছে বলে একবারে বেলে ভাজা সম্ভব ছিল না বলে দুটো থালা নিয়েছিলাম, দিয়ে অল্প অল্প করে বেলছিলাম আর ভাজছিলাম। তারপরে আবার গ্যাস বন্ধ করে আবার বেলে তারপরে ভেজেছি। তো এইভাবে আজকে হয়ে গেল। তো দেখছো যে লুচি ভাজছি, সরি লুচি বলছি, ডালপুরি করছি, ভুল হয়ে যাচ্ছে বারে বারে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর অবশ্যই করে কিন্তু subscribe করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা।